আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি মাছের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব মাছের কষা ভুনা। যে কোনো বড় মাছ এইভাবে রান্না করলে খুবই মজাদার হয়, সাদা ভাতের সাথে দারুণ লাগে। কমন একটি রান্না, কম বেশি সবাই এই রান্নাটা করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। রান্নার তেল দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি 1 কাপের মতো। পেঁয়াজটা এখন ভেজে নেব। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি, যেহেতু ভুনা রান্না হবে। নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা নিয়েছি। আর এখানে 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়া পানিতে গুলিয়ে রেখেছিলাম কিছু সময়, সেই গুলানো মরিচটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব সামান্য রসুন বাটা। এখন এই মশলাটা আবারও একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। মশলাটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো। মিডিয়াম সাইজের 2টা টমেটো কুচি করে নিয়েছি। টমেটো চাইলে পেস্ট করে দেওয়া যাবে, আমি কুচি করে দিলাম, এটাও গলে যাবে। টমেটো দিয়ে নেড়ে চেড়ে আরও একটু ভেজে নেব। এখন দিয়ে দেব কিছুটা পানি মশলা কষিয়ে নেওয়ার জন্য। লবণ দিয়ে দেব স্বাদ মতো। আর দিয়ে দেব জিরার গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ। আমি আজকের এই রান্নাতে ধনিয়ার গুঁড়া ব্যবহার করছি না, চাইলে এখানে ধনিয়ার গুঁড়া অ্যাড করা যাবে। মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত ভালো করে কষানো হবে মাছের টেস্টটাও বাড়বে, খেতে ভালো লাগবে। অল্প আঁচে নেড়েচেড়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর যে টমেটোগুলো দিয়েছিলাম টমেটোটা গলে গিয়েছে সেদ্ধ হয়ে। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা মাছ। মাছগুলো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে রুই মাছ নিয়েছি রান্নার জন্য। যে কোনো বড় মাছ এভাবে ছোট টুকরো করে কেটে নিয়ে রান্না করলে খুবই মজার হয়। অল্প আঁচে মশলার সাথে এখন মাছটা আমি বেশ খানিক সময় নিয়ে কষিয়ে নেব। মশলার সাথে এই মাছটা যত ভালো কষানো হবে মাছটা তত খেতে সুস্বাদু হবে। বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন মশলা পুড়ে না যায়। আর আলতো করে নাড়তে হবে, যেহেতু মাছগুলো আমি ছোট টুকরো করে দিয়েছি মাছটা যেন ভেঙে না যায়।
অল্প আঁচে আমি বেশ খানিকটা সময় নিয়ে মাছটা কষিয়ে নিয়েছি সুন্দর করে, মশলাটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। ঝোলটা খুব বেশি হবে না, মাখো মাখো টাইপের ঝোল হবে, সেভাবে পানি দিয়ে দিলাম। উল্টাপাল্টা করে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন মাছের মধ্যে সমস্ত মশলা সুন্দর করে মিশে যায়। নেড়ে চেড়ে আমি মাছটা রান্না করে নিয়েছি, ঝোলটাও মাখো মাখো হয়ে এসেছে। এর থেকে আর বেশি শুকনো করব না ঝোল। মাছের কষা ভুনা রান্না করা কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার মাছের কষা ভুনা। ভাতের সাথে এই মাছের কষা ভুনা হলে অন্য কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে আজকের মাছ রান্না। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।